হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ বিকেল। চলে এসেছি আজ কোনো ব্লগ ভিডিও না আর হর্স রেসিং ভিডিও না। হর্স রেসিং ভিডিও দেরিতে আসবে, কারণ বর্ষাকাল পড়ে গেছে, তাই জন্য। যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী থেকে সেটা হলো উট বিড়াল। হ্যাঁ, নাম হলো ভোঁদর, সবাই চেনো ভোঁদর হিসাবে। উট বিড়াল জলচর প্রাণী, মাছ ধরে ধরে খায়। দেখতে পাচ্ছ আমাদের গ্রামে আমার বন্ধু নিয়ে এসছে, অনেক ছোটোবেলা থেকে পুষেছে, আর বড় হয়ে যে এখন দেখতে পাচ্ছ মাছ টাছ ধরছে, আর এখন খেলা করছে দেখতে পাচ্ছ উট বিড়ালটা। আর তোমরা যদি দেখে থাকো তোমাদের গ্রামে বা শহরে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এখন বন্ধু দেখাচ্ছে উট বিড়ালের দাঁত কেমন হয়, দেখতে পাচ্ছ, দেখাচ্ছে দাঁত দেখাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো যেন ইঁদুর বাচ্চার মতো। তোমাদের দেখাই। এখন দেখতে পাচ্ছ উট বিড়ালটা খেলা করছে, ক্যামেরা ভিডিও করছি, সে ক্যামেরার দিকেই তাকিয়ে আছে উট বিড়ালটা। তোমাদের সরাসরি তাকা দেখতে পাচ্ছ। এখন গাটা চুলকাচ্ছে, দাঁতগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন বয়স মাত্র তিন বছর উট বিড়ালটার। আরও বড় হলে আরও পারদর্শী হবে শিকারির জন্য, বড় বড় মাছ শিকার করতেও পারবে। ভোঁদর বা উট বিড়াল হলো উভচর প্রাণী। এরা মাছ শিকার করতে পারে। জেলেরা একসঙ্গে তিন চারটে করে উট বিড়াল নিয়ে গিয়ে নদীতে মাছ শিকার করতে পারে। উট বিড়াল তিন ধরনের প্রজাতির হয়। বাংলাদেশে তিন ধরনের প্রজাতি আছে, অবশ্যই তোমরা জানো। আর আমাদের ইন্ডিয়াতে ক ধরনের প্রজাতি আছে অবশ্যই জানি না। এটা আমার বন্ধু নিয়ে এসছে, তাই তোমাদের দেখাচ্ছি, কারণ এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এরকম প্রাণী আমি কোনো দিন দেখিনি বা দেখতে পাবো ভাবিনি, এই প্রথমবার দেখতে পাচ্ছি বলে তোমাদের দেখাচ্ছি সরাসরি ভোঁদর প্রাণীটা। প্রথম ভেবেছিলাম যে বেজি, তারপরে আমার বন্ধু বললো না না এটা বেজি না, এটা হলো উট বিড়াল ভোঁদর নাম দেখ ভোঁদর। তারপর বুঝতে পারলাম যে এটা ভোঁদর। উট বিড়াল মাছ ধরে খালে, পুকুরে, নদীতে। তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখন বন্ধুরা সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। এখানে ভিডিও এন্ড করছি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে।